গাইস, করোনা কামব্যাক করছে, গাইস, করোনা কামব্যাক করছে।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
এই মাউয়ার বউ এমন করে কিল্লাই, মানে ওর কি সমস্যা? মনে হইতেছে কি ওর জামাই আইসে এদিকে একটু খুশি। মানে করোনা ভাইরাস এটা তো ভালো জিনিস না। এই জিনিসটা কত মানুষকে মানে অপমান করছে, কত মানুষকে বিপদ থেকে উদ্ধার করছে, কত মানুষকে নিয়ে গেছে, এমনকি এই মানুষগুলোকে মানে আলাদা করে দিচ্ছে। মানে এই করোনা ভাইরাস বাংলাদেশে আবারও নতুন করে আঘাত ফেলতেছে। মানে দুই হাজার একুশ উনিশ সালে যে করোনা ভাইরাস ছিল, এখন সেটা দুই হাজার পঁচিশ সালে কাম ব্যাক করতেছে। মানে এই মাগি এরকম কেন করতেছে, এত ফালাফালে কেন করতেছে আমি জানি না। আপনি যদি জানেন জানাবেন। করোনা ভাইরাস যদি বাংলাদেশে নতুন করে কাম ব্যাক করে তো আপনার মানে পরিস্থিতি কি হবে, আপনি কি করতেছেন, আপনার অনুভূতি সেটা জানান। বিশ্বাস করেন ভাই, করোনা ভাইরাস বাংলাদেশে আসাচ্ছে না আসাটাই ভালো আমার যেটা মনে হয়। মানে এই জিনিসটা যখন বাংলাদেশে ঢুকবে, বাংলাদেশে ঢুকবে কি ঢুকে গেছে, বাংলাদেশে ঢুকে গেছে ঢাকা, অনেক মানুষকে মানে পরীক্ষা করার পরে মানে করোনা ভাইরাস মানে পাইছে, মানে দশ জনের ভিতরে নয় জনকে মানে করোনা ভাইরাস মানে আক্রমণ করছে। মানে এটা কতটা সত্য আমি জানি না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
লজ্জা লাগে।
দেখেন, সবাই তো সবকিছু চালাইতে পারে না, সবাই সবকিছু কন্ট্রোল করতে পারে না। এই জিনিসটা মানে যেতে মানে যার তার হাতে দেওয়া যাবে না। মানে এই জিনিসটা কন্ট্রোল করতে হলে মানে পাক্কা খেলোয়াড় লাগবে, পাক্কা মানে মানুষ লাগবে, অভিজ্ঞ মানুষ লাগবে, অভিজ্ঞতা লাগবে। মানে এই জিনিসগুলো যদি আপনার ভেতরে থাকে তো আপনি এরকম একটা জিনিস কন্ট্রোল করতে পারবেন, নিতে পারবেন, আপনার নামে লিখে দিব। এরকম একটা জিনিস যদি আপনি চান তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই ভিডিওটা কেমন লাগছে, কোন জায়গা আপনার নজর পড়ছে, আপনি এই সাদার ভিতরে কি লাল দেখছেন? আমি তো লাল দেখছি, আমার কাছে লাল লাল যে অংশটা এটা আমার কাছে বেশি ভালো লাগছে। যেমন চেহারা তেমন ওই দুইটা। আমি যদি তার সাথে একটা রাত থাকতে পারতাম তো আমার মনে হয় আমার জীবনটা সার্থক হইতো। আমি এরকম একটা গার্লফ্রেন্ড, এরকম একটা বউ চাই। যদি আপনার কাছে থাকে তো আমাকে দিবেন, আমি অবশ্যই মানে আমি আপনার সাথে যোগাযোগ করব।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ইনি সিঙ্গেলের নমুনা, আমি সিঙ্গেল হিহি। আমি যেই সময় ওই মানে সিঙ্গেল বলছিলাম ওই সময় আমি সিঙ্গেলই ছিলাম, ঠিক আছে?
আমি বিশ্বাস করি না।
কি সুন্দর।
আমি বুঝি না বাংলাদেশের মানুষের লুচির কি অবস্থা। মানে আমি বলতেছি মানে তুমি কুত্তের সাথে যে প্রেম করো, কিন্তু এই মেয়ের সাথে কিভাবে প্রেম করতে চাও, কিভাবে মানে এই মেয়েকে মানে প্রেমিক হিসেবে বা চাও বা প্রেমিকা হিসেবে তোমরা চাও। মানে ওরা দেখলে তো আমার কোনো ফিলিংস কাজ করে না, আমার কোনো জায়গায় খাড়ায় না, কোনো জিনিস শক্ত হয় না, কোনো জিনিস মানে আগ্রহ হয় না। মানে এটা তো মানে বেড়া বেড়া মনে হয়, হিজলে ওর চেয়ে ভালো। মানে এই মেয়েটা ওকে বলা হয় চকলেট আপু, ন্যাকামি আপু, মানে ন্যাকামি ভাবে সে ন্যাকামি বেশি করে। এই মেয়েটা প্রেম করতে যাইয়া কয়েকবার কট খাইছে, এমনকি মানে কি আবি যাবি ভিডিও তৈরি করছে, নোংরা ভিডিও তৈরি করছে। আমার মনে হয় আপনি যারা এই ভিডিওতে মানে দেখতেছেন, আপনারা অনেকে এই সেই ভিডিওগুলো দেখছেন। আপনারা যদি এই চকলেট আপুর মানে ফ্যান হইয়া থাকেন, বিগ ফ্যান হইয়া থাকেন, যদি চান এরকম একটা গার্লফ্রেন্ড আপনার মানে গার্লফ্রেন্ড বা বউ হবে, তো ভাই দরকার নাই, আপনি আমার ভিডিও না দেখলে আমার মনে হয় এটা ভালো হবে। মানে ওরে দেখা যায় হিজলার মতো এলিয়েন। আপনি কি এলিয়েন দেখছেন? এলিয়েনের মতো দেখা যায়। আমার মনে হয় কি এলিয়েনের মানে খালা হবে বা এলিয়েনের আন্টি হইতে পারে। তো আপনার কাছে কি মনে হয় সেটা জানাবেন। চকলেট আপু আপনি কি প্রেম করবেন কিনা সেটা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।